হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো চলো বন্ধুরা, দেখে নেব আজকের আগামী 24 ঘন্টা তোমরা কোন এনার্জিতে থাকতে চলেছ। আগামী 24 ঘন্টা আমার বন্ধুরা কোন এনার্জিতে থাকতে চলেছে। আগামী 24 ঘন্টা আমার ভিউয়ার্স বন্ধুরা কোন এনার্জিতে থাকতে চলেছে প্লিজ দেখাও। আগামী 24 ঘন্টা আমার ভিউয়ার্স বন্ধুরা কোন এনার্জিতে থাকতে চলেছে প্লিজ দেখাও। আগামী 24 ঘন্টা আমার ভিউয়ার্স বন্ধুরা কোন এনার্জিতে থাকতে চলেছে প্লিজ দেখাও। Thank you, thank you universe, thank you. কোন এনার্জিতে থাকতে চলেছে? Thank you universe. কোন এনার্জিতে থাকতে চলেছে? কোন এনার্জিতে থাকতে চলেছে আমার ভিউয়ার্স বন্ধুরা কোন এনার্জিতে থাকতে চলেছে? Thank you. Four of Swords. আচ্ছা, the Chariot, very good. Judgement. বাবা, আজকের দুটো major arcana. Oh my god, the Strength, তিনটে মেজর আরকানা। কি ব্যাপার বন্ধুরা? Oh my god, the Sun, চারটে মেজর আরকানা। আজকের কি এমন ঘটতে চলেছে বা কি এমন তোমাদের জীবনে হয়েছে বন্ধুরা? Knight of Wands, Nine of Pentacles. বাহ, চারটে মেজর আরকানা। দেখো বন্ধুরা, মেজর আরকানা জীবনের কিছু মেজরকে বোঝায়, তোমার জীবনের কোনো মেজর কোনো কিছুকে বোঝায়। হ্যাঁ, তো এটা হতে পারে তোমরা আগামী 24 ঘন্টার মধ্যে কোনো মেজর জীবনের কোনো ডিসিশান নিচ্ছ, কেন জাজমেন্ট কোনো ডিসিশানকে বোঝায়। তো হতে পারে আগামী 24 ঘন্টার মধ্যে নিজের জীবন সম্পর্কে কোনো মেজর ডিসিশান, সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে, নিচ্ছ যে হ্যাঁ এটাই আমার চাই, আমি এটাই করব। সেটা কোনো জব, বিজনেস, প্রফেশন হতে পারে, সেটা কোনো সম্পর্কের ক্ষেত্রে কোনো মানুষ হতে পারে, বা কোনো সম্পর্ককে চুজ করছো সেটা হতে পারে, বা জীবনের আরও যে কোনো ক্ষেত্রে যে আমার এটা ভালো লাগছে এবং আমি সিদ্ধান্ত নিচ্ছি আমি এটাই করব, এরকম কোনো মেজর ডিসিশান নিতে পারো, সেটা যে কোনো ক্ষেত্রে। কেন জানি না এটা চ্যানেল হলো কারোর কারোর ক্ষেত্রে তুমি কোনো বেবি অ্যাডপ্টের কথা ভাবছো যে আমি একটা বেবিকে নিয়ে আসবো, এনে তাকে মানুষ করব, তাকে লালন পালন করব। কেন জানি না এটা আমার হঠাৎই মনে হলো। এরকম কোনো মেজর ডিসিশান নিতে পারো জীবনে। বা এখানে সন্তানের বিষয় নিয়ে কোনো সিদ্ধান্ত, তুমি তোমার সন্তানকে নিয়ে কোনো মেজর সিদ্ধান্ত নিতে চলেছ আগামী 24 ঘন্টার মধ্যে, সেটাও হতে পারে। বা কোনো সম্পর্ক থেকে বেরিয়ে যাবে না সেই সম্পর্কতে থাকবে, সেই রকম কোনো মেজর ডিসিশান নিতে চলেছ আগামী 24 ঘন্টার মধ্যে, মানে সেই এনার্জিতে থাকতে চলেছো। এটা এনার্জি রিড করছি তোমাদের। তো আমরা সিদ্ধান্ত নেওয়ার জন্য তো একটা এনার্জিতে থাকি, সেই এনার্জিতে কিন্তু আজকে থাকবে আগামী 24 ঘন্টার মধ্যে তুমি কোনো সিদ্ধান্ত নিতে পারার এনার্জিতেই থাকবে। কেউ কেউ যদি অসুস্থ ছিলে তাহলে সেখান থেকে বেরিয়ে যেতে পারবে, মানে অসুস্থ ছিলে হয়তো রেস্টিং মোডে ছিলে, কিন্তু সেখান থেকে তুমি উঠতে পারবে, আবার নিজের জীবনে চলতে পারবে, এগোতে পারবে। হ্যাঁ, বা এখানে মানসিক দিক থেকেও যদি খুব ক্লান্ত ছিলে, শারীরিক দিক থেকেও মানসিক দিক থেকেও যদি খুব ক্লান্ত ছিলে না, তাহলে সেখান থেকে the chariot, major arcana, নিজের জীবনের দায়, নিজের জীবনের রথের রশ্মি নিজেই ধরেছ। দেখো এই রথটা এই মানুষটি নিজেই চালিয়ে নিয়ে যাচ্ছে এবং সেটা কনফিডেন্টের সাথে। তো আগামী 24 ঘন্টার মধ্যে তুমি এই এনার্জিতেই থাকছো, খুবই কনফিডেন্ট থাকছো নিজের জীবন সম্পর্কে, নিজের জীবনটাকে কোন দিকে চালিত করবে, কিভাবে পরিচালিত করবে, সেই এনার্জিতে থাকছো, সেটা নিয়ে ভাবছো এবং সেটাই করছো। এবং নিজের জীবনে অন্য কারোর প্রভাব, মানে অন্য কারোর প্রভাবকে আসতে দিচ্ছ না, অন্য কারোর কোনো প্রভাব ইনফ্লুয়েন্স তোমার জীবনে কিন্তু তুমি পড়তে দিচ্ছ না। এবং আগামী 24 ঘন্টার মধ্যে না তুমি কোনো সিদ্ধান্তে আসছো, এখানেও একটা জাজমেন্ট, কোনো ডিসিশনকেই বোঝায়। যদি কোনো দুটো বিষয়ের মধ্যে তোমার মনে জাগলিং ছিল, দেখো এখানে দুটো ঘোড়া রয়েছে, একটা ব্ল্যাক একটা হোয়াইট, কখনো নেগেটিভ কখনো পজিটিভ তুমি হয়তো ভাবছিলে, তোমার হয়তো কখনো কোনো বিষয়বস্তু, কোনো মানুষ, কোনো কিছু নিয়ে হয়তো তোমার দুরকম চিন্তাভাবনা হচ্ছিল।
বাট আগামী 24 ঘন্টার মধ্যে তুমি কোনো একটি সিদ্ধান্তে উপনীত হওয়ার এনার্জিতে থাকবে, সিদ্ধান্ত নিতে সক্ষম হবে, সেই এনার্জিতে থাকবে এবং সেটাই হয় তারপরেরটাই হয়তো জাজমেন্ট, সেই ডিসিশানটার কথাই, যে ডিসিশানটা নেবে সেই সিদ্ধান্ত অনুযায়ী কাজ করবে। হ্যাঁ, আগামী 24 ঘন্টার মধ্যে তুমি স্ট্রং থাকছো। তোমরা যারা যারা দেখছো বন্ধুরা, আগামী 24 ঘন্টার মধ্যে তুমি স্ট্রং থাকছো, মানসিক জোর থাকছে। যদি এরকম একটা এনার্জিতে ছিলে, রেস্টিং মুডে ছিলে, ইনঅ্যাক্টিভ ছিলে, কি করবে বুঝতে পারছিলে না, কোথাও অ্যাকশান নেওয়ার কোনো মুড ছিল না, শারীরিক অসুস্থতাও থাকতে পারে, যেটাই ছিল সেই জায়গাটা থেকে বেরিয়ে আসছো, উঠে দাঁড়াচ্ছ, ঘুরে দাঁড়াচ্ছ জীবনে, সিদ্ধান্ত নিচ্ছ, নিজের জীবনের সিদ্ধান্ত নিজে নিচ্ছ, কাউকে নিতে দিচ্ছ না। হ্যাঁ, এবং মানসিক দিক থেকে খুবই স্ট্রং থাকছো আগামী 24 ঘন্টার মধ্যে। স্ট্রেংথের কার্ড, ধৈর্য থাকছে অসীম, ধৈর্য অসীম থাকবে, ধৈর্য সহ্য অসীম থাকবে, সাহস থাকবে। আগামী 24 ঘন্টার মধ্যে কোনো কাজে যদি সাহসের প্রয়োজন হয়, ডেফিনেটলি সেটা তুমি করতে পারবে। সেই এনার্জিতে থাকছো, স্ট্রেংথ, সাহস, সাহস থাকবে, শক্তি থাকবে, মানসিক জোর থাকবে। আগামী 24 ঘন্টার মধ্যে তুমি ভেঙে পড়ছো না, যাই হয়ে যাক তোমার জীবনের উপর দিয়ে তুমি কিন্তু স্ট্রং থাকবে। এটা দেখো বন্ধুরা, জীবনে যা কিছুই হোক তুমি কিন্তু স্ট্রং থাকবে এবং তোমার মধ্যে এমন ক্ষমতা থাকবে, তুমি যদি কাউকে কিছু বলতে চাইছো, বোঝাতে চাইছো, তুমি সেটাও পারবে। তোমার যদি মনে হয় আমি, মানে দেখো এই সিংহটাকে, এটা তো একটা ওয়াইল্ড অ্যানিম্যাল, কিন্তু এই মেয়েটি এতটাই অ্যাঞ্জেলিক যে দেখো এই সিংহকেও সে পোষ মানিয়ে ফেলছে। তো তোমার মধ্যে এমনই ক্ষমতা থাকবে, কোনো নেগেটিভ মানুষকেও তুমি পজিটিভ মাইন্ডের দিকে নিয়ে যেতে পারবে। কোনো নেগেটিভ মাইন্ডসেটের মানুষ যার মধ্যে প্রচুর শ্যাডো রয়েছে, সেই মানুষটার সেই শ্যাডো সাইডটাকেও তুমি মুছিয়ে দিতে পারবে। তোমার মধ্যে এতটা ক্ষমতা থাকবে, ভালোবাসার জোর থাকবে। তুমি তোমার ভালোবাসা দিয়ে আগামী 24 ঘন্টায় তোমার ভালোবাসা দিয়ে তুমি মানুষের মন জয় করতে পারবে। শুধু কোনো মনের মানুষের নয়, যে কোনো মানুষেরই তোমার স্নেহ, মমতা, ভালোবাসা, তোমার পজিটিভ ঊর্জা সবাইকে অ্যাট্রাক্ট করবে এবং তুমি তোমার ভালোবাসা দিয়ে কিন্তু জয় করতে পারবে সবাইকে। হ্যাঁ, The sun, আগামী 24 ঘন্টার মধ্যে তুমি খুব খুশি খুশি এনার্জিতে থাকবে, খুব শিশুর মতন যে একটা এনার্জি, কিউরিয়াসিটি থাকবে কোনো কিছুতে, শিশুদের যেগুলো থাকে একটা নিষ্পাপ এনার্জি, সমস্ত বিষয়ে জানার এনার্জি, বোঝার এনার্জি। এবং আগামী 24 ঘন্টার মধ্যে হয় তুমি কোনো বিষয়ে মারাত্মক লেভেলের ক্ল্যারিটি পাচ্ছ, আদারওয়াইজ তুমি কাউকে ক্ল্যারিটি দেওয়ার এনার্জিতে থাকবে। হয় তোমাকে কেউ ক্ল্যারিটি দিচ্ছে কোনো কিছুতে, কোনো বিষয়ে স্বচ্ছতা, কোনো বিষয়ে স্বচ্ছতা আসছে তোমার জীবনে, তুমি সেই এনার্জিতেই থাকছো। কোনো কিছু তোমার কাছে ক্লিয়ার হয়ে যাচ্ছে আগামী 24 ঘন্টার মধ্যে, সেটা যে কোনো কিছু হোক, তোমার পছন্দ অপছন্দ, ভালো লাগা, তুমি কি অ্যাকচুয়ালি চাও, এই সমস্ত কিছু তোমার কাছে না কোথাও যদি সিদ্ধান্তহীনতা ছিল বা তুমি বুঝতে পারছিলে না যে তোমার এই সিচুয়েশানে কি করা উচিত, কি করা উচিত নয়, কি বলা উচিত, কি বলা উচিত নয়, কি ভাবা উচিত, কি ভাবা উচিত নয়, যেখানেই একটা অস্পষ্টতা ছিল, স্বচ্ছতার অভাব ছিল, সেই জায়গাটাতে না আসলে স্বচ্ছতা একদম একদম ক্রিস্টাল ক্লিয়ার তুমি সেই জায়গাটা দেখতে পাচ্ছ, এরকমই একটা এনার্জিতে তুমি থাকছো। বা তুমি মানুষকে ক্ল্যারিটি দেওয়ার এনার্জিতে থাকছো, তুমি খুব স্বচ্ছ ট্রান্সপারেন্ট থাকছো, নিজের সেই এনার্জিতে থাকছো, তোমার মধ্যে কোনো জটিলতা বা গোপনীয়তা তুমি রাখছো না। হ্যাঁ, খুব স্বচ্ছতার সাথে তুমি জীবনটাকে লিড করতে চাইছো। হ্যাঁ, যেটা সত্যি সেটাই বলবো, এই এনার্জিতে থাকছো। যেটা যেটা মনে আসছে সেটাই মুখে বলবো, এই এনার্জিতে থাকছো। অথেন্টিক সেলফে থাকার এনার্জিতে চলে আসছো। হ্যাঁ, আচ্ছা, নাইট অফ ওয়ান্ডস, কাজ করা, যে কোনো কিছু করার জন্য যে সাহস, উদ্যম, সেইটা তোমার মধ্যে থাকছে। কোনো সিদ্ধান্ত, কোনো কিছু রিয়েলাইজ করছো এবং তুরন্ত সেটার জন্য অ্যাকশন নিচ্ছ আগামী 24 ঘন্টার মধ্যে। আগামী 24 ঘন্টার মধ্যে কোনো কিছুর প্রতি, যে কোনো কাজের প্রতি, যে কোনো মানুষের প্রতি খুব প্যাশনেট ফিল করবে, খুব প্যাশনেট ফিল করবে এবং শুধু প্যাশনেট ফিল করবে না, তার দিকে অ্যাকশনও নেবে। এরকম এনার্জি দেখতে পাচ্ছি। মানে তোমার ধরো কোনো একটা কাজ করতে ইচ্ছা করছে, তোমার কিছু একটা খেতে ইচ্ছা করছে, সাপোজ একটা উদাহরণ, তোমার কোনো একটা কিছু খেতে ইচ্ছা করছে, তুমি দুবার ভাববে না, তোমার খেতে যদি ইচ্ছা করছে তুমি সোজা হয় ফোনটা নেবে, অর্ডার করবে, আর নয়তো তুমি সোজা রেস্টুরেন্টে চলে যাবে, গিয়ে কিনে নিয়ে চলে আসবে। মানে এইটা, মানে আমি এটা উদাহরণ হিসাবে বললাম। মানে তোমার যেটা ইচ্ছা করছে খুব প্যাশনেট ফিল করবে কোনো কিছুর প্রতি আগামী 24 ঘন্টার মধ্যে, যে হ্যাঁ আমার ওটা ভীষণ করতে ইচ্ছা করছে, বা ওখানে আমার ভীষণ যেতে ইচ্ছা করছে, বা এই কথাটা আমার বলতে ইচ্ছা করছে, বা ওই মানুষটার কাছে আমার যেতে ইচ্ছা করছে, যেটা ইচ্ছা হবে সেটার জন্য তুমি অ্যাকশানও নিচ্ছ। শুধু ইচ্ছা হয়ে বসে থাকছো না, তুমি অ্যাকশানও নিচ্ছ। যেটা ভালো লাগছে সেখানে যাচ্ছ। কোথাও হঠাৎ করে ঘুরতে যাওয়া প্ল্যান হতে পারে এবং সেটা তুমি চলেও যাবে। যদি সাপোজ হঠাৎ করে ঘুরতে যাওয়ার প্ল্যান হলো, তুমি চলেও যাবে। শুধু ভেবে বসে থাকবে না, আগামী 24 ঘন্টার মধ্যে এই এনার্জিতে থাকছো, ভেবে বসে থাকবে না, যেটা ভাববে সেটা করবেও এবং তোমার মধ্যে সেই উদ্যমটা থাকছে। প্রথম থেকেই দেখছি আগামী 24 ঘন্টার মধ্যে ভীষণ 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 পাওয়ারফুল এনার্জিতে থাকছো আজকের বন্ধুরা। আজকে যদি কোনো ইম্পর্টেন্ট কিছু করতে চাও তাহলে কিন্তু সাকসেস হওয়ার সম্ভাবনা আছে। খুব পজিটিভ কার্ড বেরিয়েছে। হ্যাঁ, আচ্ছা, লাস্ট হচ্ছে নাইন অফ পেন্টিকালস। আগামী 24 ঘন্টার মধ্যে তুমি ফ্রিডমকে চুজ করছো, একদম স্বাধীনতাকে চুজ করছো। ফ্রিডম, তুমি ফ্রিডম লাভারও হতে পারো এবং নিজের ইচ্ছায় চলবো এই এনার্জিতে থাকছো। স্বাধীন চেতা মানসিকতা, আমার যেটা মনে হয় আমি সেটাই করব। স্বাধীন চেতা মানসিকতাকে বোঝায় নাইন অফ পেন্টিকালস। ইন্ডিপেন্ডেন্ট মানুষকে বোঝায়। হয়তো তুমি আর্ন করো, বা আগামী দিনে তুমি আর্ন করার ইচ্ছা রাখো, সেই পথেই হাঁটবে। তুমি আর্ন করো আর নয়তো আগামী দিনে তুমি ইনকাম করতে চাও, তুমি স্বনির্ভর হতে চাও, সেই পথেই তুমি হাঁটতে শুরু করবে। হয়তো সেখানে সেরকমই কোনো মেজর ডিসিশান নিচ্ছ যে এবারে আমি নিজে থেকে কিছু করব, আমি কোনো প্রফেশন চুজ করব, বা আমি কোনো বিজনেস স্টার্ট করব, বা আমি একটা নতুন কোনো জবের জন্য অ্যাপ্লাই করব কিছু। হ্যাঁ, তো আগামী 24 ঘন্টার মধ্যে ভীষণ স্ট্রং এনার্জি, আজকের এনার্জি ভীষণ স্ট্রং। হ্যাঁ, তো আজকের যদি কোনো কিছু করার ইচ্ছা থাকে তাহলে করতে পারো, কেন খুব স্ট্রং এনার্জি। হ্যাঁ, তো এই ছিল বন্ধুরা রিডিং। কোন এনার্জিতে থাকবে, তোমাদের এনার্জি খুব পজিটিভ থাকবে। হ্যাঁ, তো চলো টাটা, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের মানসিক শারীরিক স্বাস্থ্যের খেয়াল রেখো। ওকে।